হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Zakir from vlog আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন অবস্থান করতেছি কাপাসিয়ায়। এটা চালা বাজারের অনেক ভিতর একটা গ্রাম। গ্রামের নামটা আমার সঠিক মনে আসতেছে না। আসল কথা, আমরা দোকান খুঁজতেছিলাম যে ঠান্ডা খাওয়ার জন্য। প্রায় আমরা 6 থেকে 7 কিলো হাঁটতেছি গ্রামটার মধ্যে, একটা মানুষও পেলাম না, আর কোনো দোকানও পেলাম না। বাচ্চাদের যদি আমরা জিজ্ঞেস করি যে কোনো দোকান আছে কিনা, তারা বলে যে সামনে সামনে, কিন্তু অনেকটুকু হাঁটতেছি পাচ্ছি না। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা সাইকেল, বাট কোনো লোকজন নেই, একদম সুশান। আমার লাইফে এই 30-32 বছরে এরকম জায়গা আমি আদৌ দেখি নাই। তো সামনে যাই দেখি পাই কিনা। দেখতে পাচ্ছেন একদম ভূতের অবস্থা, হন্টেড হাউসের মতন। তো এই যে আমরা হাঁটতেছি, আমার সাথে আমার ভাই আছে আরিফ ভাই, দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে দুজনের মুখই শুকায় গেছে।
হাই,
এখন আমরা আরিফ ভাইয়ের ফিলিংসটা জানবো যে উনি ওনার বয়সে এরকম জায়গা দেখেছে কিনা, এরকম গ্রাম দেখেছে কিনা। ভাই,
আসসালামু আলাইকুম। আসলে এতক্ষণ ভাইয়া যা বলছে আপনারা অবশ্যই শুনছেন, ঘটনা পুরোটাই সত্য। আমরা 6 থেকে 7 কিলো হাঁটলাম একটা দোকানের উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত কোনো দোকান খুঁজেই পাইনি। আমরা যে একটা চিপস খাবো বা একটা কেক খাবো, এক গ্লাস পানি খাবো, হ্যাঁ, ওইরকম সুযোগ সুবিধা নাই বলতে চলে। তো এখনো আমরা হাল ছাড়ি নাই, সামনের দিকে আগাইতেছি, দেখি কতক্ষণ লাগে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা খুব দ্রুতই একটা দোকান খুঁজে পাই। ঠিক আছে গাইস, সালাম আলাইকুম।
তো আমরা দেখি দোকান পাই কিনা, আর এলাকাটার নামটা আমি লোকমুখে শুনে আমি আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। হাঁটতেছি, দেখতে পাচ্ছেন বাঁশ গাছের অভাব নেই। মূলত এটা আঞ্চলিক ভাষায় মুলি বাঁশ বলা হয়। প্রচুর বাঁশ গাছ দুধারে, আর জঙ্গল একদম অবস্থা, মানে দুধারে শুধু জঙ্গল আর জঙ্গল, পুরো এলাকায়, পুরো গ্রাম জুড়ে।
পুরো এলাকাটা।
তো অবশেষে আমরা মনে হয় যে দোকানের সন্ধান পেলাম। একজন লোকেশকে জিজ্ঞেস করছিলাম, সে বললো যে সামনে দেখতে পাচ্ছেন, আর এখানে প্রচুর মাটির ঘর। তো এই যে একটা দেখতে পাচ্ছেন বিরাট বড় দোকান, এখন দোকানে গিয়ে দেখবো আমরা কি কি আছে, কিছু খাওয়া যায় কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন দোকান, এখন আমরা দোকানের ভিতরে প্রবেশ করতেছি। অবশেষে আমরা এতটুকু হাঁটার পর আমি 7 আপ পেয়েছি, ভাই পাওয়ার পেয়েছে। তো সত্যি কথা হাঁটতে হাঁটতে গলা একদম শুকিয়ে গেছে। এখন খাওয়ার পরে সত্যি অনেক আরামদায়ক লাগবে। আর দোকানেও তেমন কিছু নেই, চাচ্ছিলাম স্প্রেড কিন্তু পাইনি, তো এটা খেয়েই কাজ সারি। তো ভিউয়ার্স, অবশেষে আমরা বারিশাবর বানারকান্দিতে এলাকায় কোনো দোকানই পাইনি। পাশের এলাকায় নদীর এই পার এই দোকানের মধ্যে খেয়ে চিপস, বড়ির আচার, চুইংগাম, ডাউল ভাজা এগুলো নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন অনেক রাত হয়ে গেছে, এদিকে আবার ডাকাতের অপত্রোধ হয় শুনছি। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, রাত হয়ে গেছে। তো এখান থেকে যেতে যেতে মোটামুটি অনেক সময় লাগবে। তো আমরা যাই, আরও কিছু থাকলে আমি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।